Hello guys, welcome back to my channel Swapna's dairy. তো তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। অনেকদিন পর তোমাদের সাথে একটা লং video শেয়ার করে নিচ্ছি। তো আজকে দিনটা কি করছি কি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দিনটা আমি এখান থেকে স্টার্ট করছি। video টা পুরোটা দেখো, আশা করছি ভালো লাগবে। চলো দিনটা এখান থেকে স্টার্ট করি।
আর ঘরে এসে দেখি মেয়ে রীতিমতো উঠে গেছে, আর ওকে ওর বিছানা থেকে নিয়ে এসে আমাদের বালিশে শুয়েছি। তোমরা আবার কেউ বলো না যে বড়দের বালিশে বাচ্চাদের আপাতত এখন শোয়াতে নেই, তো আমি জানি, কিন্তু ওকে যেহেতু ফ্রেশ করাবো, ঘুম থেকে উঠেছে, তাই এই বালিশে এনে রাখলাম।
তো দেখো মেয়েকে রেডি রেডি করিয়ে এখন ছাদে নিয়ে এসেছি। ছাদে রোদ লাগাচ্ছি গায়ে আর কি। ওর সকালে রোদটা ভীষণ দরকার বাচ্চাদের শরীরে। দেখা যাচ্ছে না কিছু, দাঁড়াও একটু ছাওয়া যায়। তো সেই কারণে আমি ওকে রোদে নিয়ে এসেছি, আর একটু রোদ গায়ে লাগিয়ে আবার 5 মিনিট পর চলে যাব। কি মা দেখো, আন্টিদের হাই বলে দাও। আন্টি আঙ্কেলরা কেমন আছো বলে দাও, কেমন আছো? আমি রোদে এসেছি। তো চলো একটু রোদে ঘুরে নিই। দিন পর ছাদে এসেছি, ভীষণ ভালো লাগছে। আর ছাদ থেকে দেখো আমাদের আশেপাশের দৃশ্যটা ঠিক এইরকম দেখায়, গাছপালা, সবুজ গাছপালায় ভর্তি। বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, রোদে তো ক্যামেরায় দেখতেও পাচ্ছি না। তো এই যে আর এই পাশে ছোট্ট একটা রাস্তা, ঢালাই রাস্তা আর কি। তো চলো একটু হেঁটে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে।
তো দেখো মেয়ের ওষুধের যেই <clears throat> আর কি বাস্কেটটা রয়েছে, ওর মধ্যে যেহেতু ওষুধের মানে টেস্টটা আর কি মিষ্টি মিষ্টি, এবার ওর মধ্যে না প্রচুর লাল পিঁপড়ে আর কি হয়ে রয়েছে। এবার ওই পিঁপড়েগুলো আবার মেয়ের এই জামার বাক্সটার মধ্যে ঢুকে গেছে। এবার অনেক দিন ধরে ভাবছি যে পরিষ্কার করব করব করে করাই হয়ে ওঠে না। তো ভাবে আজকে সময় রয়েছে, আজকে এগুলো একটু পরিষ্কার করে নিই। তো চলো আমি পরিষ্কার করে তোমাদের দেখাই।
আর এই যে মানে নোংরা জামা কাপড়গুলো বেরিয়েছে, যেগুলো রং চটে গেছে আর কি, খারাপ হয়ে গেছে, এগুলোকে আমি এখানে রেখে দিচ্ছি, পরে দিদি আর কি সরিয়ে রাখবে।
তো ওইদিকে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, তোমাদের দেখালাম টাইম ল্যাপসে। আর এখন দিদি খাবার দিয়েছে, সকালের খাবার, সেটাই এখন খাবো। তো সকালে কী খাচ্ছি তোমাদের দেখাচ্ছি, দেখো। তো এখানে রয়েছে সব কিছুর একটা সবজি আর আলু সেদ্ধ, ঘি দিয়ে খাবো। আর এই পাশে রয়েছে এই যে ডাল সেদ্ধ। ডাল সেদ্ধটা খুব ভালো করে, তাই খেতে খুব ভালো লাগে। তাহলে আমি খেয়ে নিই, তারপর আবার কথা বলছি তোমাদের সাথে। তো স্নান টান করে রেডি করে দিয়েছি, এখন ওকে একটু খাওয়াবো, খাইয়ে দেই ঘুম পাড়িয়ে। আর ওর বাবা এইমাত্র ঘুম থেকে উঠলো, এখনও এই যে বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি। মেয়েকে ফ্রেশ করে তারপরে এগুলো সব গোছাবো। আর এই ঘরে থেকে মেয়েকে ছোটো ঘরে রেখে আসছি, কারণ এই ঘরে প্রচণ্ড গরম হয়ে থাকে, আর এই ঘরে ঘুমানো মুশকিল হয়ে যায়। দুপুর থেকে প্রায় রাতে তো শোয়াই যায় না, আর দুপুরেও মানে ঘর পুরো ঝলসে থাকে। তো এই কারণে ওকে এই ঘর থেকে ওই ঘরে ট্রান্সফার করে দিয়েছি। তো যাই হোক, ওকে আবার স্নান টান করে দিয়েছি, তোমাদের তো বললাম। এখন খাইয়ে দিয়ে তারপরে সমস্ত কাজ করছি। তো বিছানা টিছানা গোছানো কমপ্লিট করে দিয়েছি, এখন গিয়ে যাব, গিয়ে মানে স্নান করব, স্নান করে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি।
তো দেখো আমি স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। আর এখন পুজো টুজো যেহেতু দেওয়ার নেই, কিছুই নেই, তো এখন দেখি দুপুরে লাঞ্চে কি হয়েছে, আজকে মেনু কি আছে, চলো তোমাদের দেখাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া করে এখন মানে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর বলেছিলাম যে video করে দেখাবো আজকে কি হয়েছে, তো ভুলেই গিয়েছি মানে ওটা দেখাতে। তো এখন মেয়েকে নিয়ে যে সোফার ওপর বসে রয়েছি, মানে বাইরে একটু প্রকৃতি না দেখালে তো ওর ভালো লাগে না, কতই বা শুয়ে থাকবে, তাই ওকে নিয়ে একটু এখানে বসছি। আর মুখের অবস্থা বিধ্বস্ত হয়ে রয়েছে, এটা ইগনোর করো, গরমে মানে এরকমই হয়ে রয়েছে সবার অবস্থা। এখানে বসে বসে রাস্তার লোকজন দেখছি, রাস্তা দিয়ে সেই লোকজন যাচ্ছে, এখন যাচ্ছে না আর কি, রাস্তা ফাঁকা রয়েছে। বসে বসে এই সবুজ গাছপালা দেখাচ্ছি, আর এই রাস্তা দিয়ে লোক যাচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, কে রে এটা? এটা কে? এটা কে? এটা কে? কে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? তো প্রচুর গরম লেগেছে। আমি এখন ফ্যানটা বন্ধ করে তোমাদের সাথে কথা বলছি, যেহেতু ফ্যান চালালে কিছুই শুনতে পাবে না। তো এখন ফ্যানটা চালাওর মাথা টাথা পুরো ঘেমে গেছে। হুম হুম একটা হাসি দিয়ে দাও, একটা হাসি দিয়ে দাও, হাসি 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 হাসি। চলো আমার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো তোমরা তো দেখলে আমি ওইখানে বসেছিলাম, তো খানিকক্ষণ পর নিচে এসে দেখি বড়মশাই আমাদের পুকুর থেকে মাছ ধরে নিয়ে এসছে, তেলাপিয়া মাছ আর দেশি রুই মাছের বাচ্চা ছোটোগুলো। তো কি ভালো লাগছে দেখো, মানে একদম জ্যান্ত। আর ও বাড়ি থাকলে মানে ওর মাছ ধরা একটা প্যাশন, ওর মাছ ধরতেই হবে। আর মাছ ধরতে তো যে পারে তার নাকি ভীষণই ভালো লাগে, আমি তো পারি না, বলতেও পারবো না। তো যাই হোক, আর সন্ধ্যের সময় দেখি বাড়ির সামনে থেকে ফুচকা যাচ্ছে, দেখে ভীষণ লোভ লাগলো। আর প্রতিদিন বাড়ির সামনে থেকে ফুচকা যায়, এই দাদার ফুচকা এত ভালো লাগে খেতে। তো আমি ওকে বললাম একটু ফুচকা নিয়ে এসো, তো ও গেছে ফুচকা আনতে। তো চলো।
সন্ধ্যের পর দেখলে আমি ফুচকা টুচকা মানে এনেছে আর কি, ওটাই খেয়েছি। তারপর আর কোনো রকম কোনো video শ্যুট করিনি, আর পরে কিছু করিও নি, তো কী আর শ্যুট করবো। আর এখন রাতের ডিনার হয়ে গেছে। তো আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো টাটা, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।